হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে কি আপনার যারা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার করছেন বা মাস্টার্স করছেন, তারা দেশের বাইরে আসতে যাচ্ছেন উচ্চশিক্ষার জন্য। তো আশা করি আজকের ভিডিওটা তাদের জন্য একটু হেল্পফুল হবে, কিছুটা বেশি না হলে কিছুটা হলে হেল্পফুল হবে। তো অনেকের একটা কোয়ারি থাকে কি আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ডিগ্রি করলাম, এখন আমরা দেশের বাইরে এই অথবা দেশের মধ্যে একটা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছি, এখন আমরা দেশের বাইরে একটা মাস্টার্স করতে চাচ্ছি, এটা কি পসিবল? অনেকের কাছে একটা কোয়ারি থাকে যে কি হ্যাঁ, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করে করে বা ব্যাচেলার করে তিন বছরের ব্যাচেলার করে আপনি আসতে পারবেন না। হ্যাঁ, তিন বছরের ব্যাচেলার কত করা লাগে, তবে সেক্ষেত্রে আপনার ওই যে প্রিলিটা প্রিলি মাস্টার্স দেওয়া লাগবে, সে ছাড়া মোটামুটি একটু কঠিন হয়ে যায়। তো এই এইসব বিষয়গুলো নিয়ে অনেকের অনেকের একটা মতবাদ আছে কি মানে পারা যায় না, ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্টরা দেশের বাইরে যেতে পারে না। তো আমি বলবো কি হ্যাঁ, আমিও ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট, আমিও দেশের বাইরে এখন সেকেন্ড মাস্টার্স করতেছি। তো সেক্ষেত্রে আপনাদেরকে আশা করি আমি কিছুটা হেল্প করতে পারবো। তো যাদের যাদের এই বিষয়ে কোয়ারি আছে এবং কোনো কিছু জানার ইচ্ছা আছে যে কি হ্যাঁ ভাই আমার এই জিনিসটা জানার প্রয়োজন আছে, না আমি ন্যাশনাল ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কি আপনি কোন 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 ইউনিভার্সিটি, সরি সবাই তো ন্যাশনাল ইউনিভার্সিটির, এবং কোন কলেজের এবং কোথা থেকে দেখতেছেন, এবং আপনার প্রশ্নটা জানানোর চেষ্টা করবেন। আমি ইন কমেন্টে হয়তোবা জানানোর চেষ্টা করব এবং হয়তোবা আপনাদেরকে নেক্সট একটা ভিডিওর মাধ্যমে জানা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমার ব্যাপারটা বলি, আমি হচ্ছি আমি এখন বর্তমানে হাঙ্গেরিতে আছি, ইউনিভার্সিটি অফ প্যানোনিয়ার একজন স্টুডেন্ট, ম্যানেজমেন্ট এবং লিডারশিপের। সো এই আমার ইউনিভার্সিটি নিয়ে যদি কোনো যদি কোয়ারি থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটা আমার ফার্স্ট ভিডিও, তো কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটাই, thank you, tata.